আমাদের এখন সব লাগেজ রেডি হয়ে গেছে। এখন আমাদের বিল্ডিং এর নিচে এসেছি, আর এই টাইমে এই রাস্তাতে খুব ভিড় থাকে। তারপর এখান থেকে লোকাল ট্রেনের টিকিট কেটে ফাইনালি এসে গেছি সিএসটি। আর লাগেজ গুলো খুব ওয়েটফুল হওয়ার কারণে নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে। অনেক খোঁজার পরে ফাইনালি ট্রেনটা পেয়েছি। কোনো রকম ট্রেনে উঠে পড়তেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এগুলো রুম থেকে রান্না করে নিয়ে এসেছিলাম, তো এখন সেই সব খাবার কমপ্লিট করে শুয়ে পড়েছি।
আজকে ট্রেনে একটা দিন হয়ে গেছে, কালকে উঠেছিলাম, কালকে উঠতে গিয়ে প্রচুর লেট হয়ে গেছিলো, এই জন্য আর ভিডিও করতে পারি। এখন সকাল হয়ে গেছে, ঘুম ভেঙে যেতে কালকে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ভিডিও ভিডিও করিনি। এখন ঘুম ভেঙে যেতে সব কিছু বলছে, কালকে ভিডিও করতে পারিনি। কোনো রকম পাঁচ মিনিট বাকি ছিল ট্রেন ধরতে, পাঁচ মিনিট লেট হয়ে গেলে আর ট্রেন চলে যেত, আর ধরতে পারতাম, এই কারণে কোনো ভিডিও করতে পারিনি। কালকে অনেক কিছু প্ল্যান করা ছিল ভিডিও করার জন্য, সেগুলো কিছুই হয়নি। এখন চারটা সাড়ে চারটা বাজতে যায়, সকাল হয়ে গেছে পুরোটা, হালকা হালকা সকাল হয়েছে, পুরোটা এখন সকাল হয়নি। দুইজন উঠে বসে আছে।
আর কিছুক্ষণের পর নামবো, খড়গপুর ঢুকছে এখন, এখন আরো আধা ঘন্টা সময় লাগবে। তো নেমে বলছি কিরকম ভিউ চারিদিকে। দেশ থেকে আনতে এসছে গাড়ি একটা, একজন বন্ধু এসছে, তারা প্ল্যাটফর্মে আসবেন আনতে। ব্যাগগুলো অনেক আছে, কিন্তু তখন আর ভিডিও করতে পারবো না। তারপরে নেমে ভিডিও করছি। অনেক ভিড় থাকবে এখানে, কেননা এখন খড়গপুরে এখানে পাঁচ মিনিট দাঁড়ায়, তার থেকে বেশি দাঁড়ায় না এখানে, তার জন্য এখানে কোনো বেশি ভিডিও করতে পারবো না। নেমে বলছি কীরকম কি পরিস্থিতি থাকে। এতগুলো লাগেজ, দুটো, চারটে, পাঁচটা ছোট, তিনটে কাঁধা ব্যাগ, এগুলো নিয়ে নামতে হবে। আমাদের সুরজদের চোখে কোনো চশমা ম্যাচিং হয়নি, তাই তার কোনো চশমা নেই। এটা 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 চল। আরে তাকে তো ফোন করে বলা হয়নি। এই আমাদের অভি এসছে আনতে, ঠান্ডায় ঠান্ডায় লাগেজগুলো নাম করে দিয়েছি। আমাদের একজন এখনো ট্রেন থেকে নামেনি, তাকে ফোন করতে হচ্ছে। অভিজিৎ, আপনি কিছু বলতে চাইবেন? হ্যালো, আমাদের legend hip hop man bag তুলে নিয়ে আসছে এখন। এই ছেলেটা আলাদা জায়গায় ছিল, এইটুকু ছেলে তার তিনটে ব্যাগ কি করে নিয়ে আসবে সে একা? আমাদের টিম, পুরো হোল টিম লাগেজ নিয়ে যাচ্ছে। এখানেই হলো সবার পরীক্ষা, কে কত নিয়ে যেতে পারে লোড, কার কত স্টেমিনা, এখানেই পরীক্ষা করা হবে। চকর পেছন ফিটে যাচ্ছে। ও চলো চলো চলো, কি হলো?
আরো নেবে বেশি বেশি করে জিনিস। খড়গপুরের ভিতর সাইড দিয়ে আন্ডারগ্রাউন্ড দিয়ে যাওয়া হচ্ছে এখন। সামনে শুভ যাচ্ছে আর পেছনে আমাদের দুটো প্রো ম্যান আসছে। এখন এত লাগেজ সব কালেক্ট হয়ে গেছে, এখন বাংকারে উঠবে আমাদের শুভদার গাড়ি। শুভদা, ব্যাগ তুলতে হবে, তুমি এত বড় শরীর নিয়ে তুমি পারবে না একা তুলতে।
আমাদের সব লাগেজগুলো শুভ একা সব গাড়ির বাংকারে উঠিয়ে ভালো করে বেঁধে দিয়েছে, আর সবাই গাড়িতে বসে পড়েছে এখন। এখন আমরা এসেছি খাবার খাওয়ার জন্য একটা ঢাবাতে। এখানে আমরা অর্ডার করেছি চিকেন কষা আর রুটি। এখানে ভালোভাবে খাওয়া দাওয়ার পরে আর একটা এক্সট্রা ছোলার তরকারি অর্ডার করেছিলাম, তাই এখানে সবাই এটাতে ভাগ বসাচ্ছে। সবকিছু কমপ্লিট করে গাড়িতে উঠে পড়েছি। আর এত সবের মধ্যে একটা আমার সাথে খারাপ ঘটনা হয়ে গেছে। সেই ঘটনাটা হলো, এত তাড়াতাড়িতে নামার জন্য আমার একটা লাগেজ ট্রেনেতে ছাড়া হয়ে গেছে।
সবার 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 মনে এখন প্রচুর খুশি, সব দেশে নেমে সবার মুখে এখন প্রচুর খুশি।